হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। রোজকারের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, আমি চলে এলাম সোনারপুরে বইমেলায়। প্রথমে আমরা বেশ কিছুটা লাইন দিয়ে টিকিটটা কেটে নিয়েছি, নিয়ে আমরা বইমেলাতে প্রবেশ করলাম। টিকিটটা কাটা হয়ে গেলে দেখো টিকিটটা কাটা হয়ে গেছে, এবার আমরা বইমেলাতে ঢুকে গেছি। দেখো সমস্ত বইয়ের দোকানে কত ভিড়, মানে সব বইয়ের দোকানে টুকটাক করে। এখন আমরা সন্ধেবেলা এসেছি বলে তবুও একটু হালকা, না হলে প্রচুর লোক। এখানে অনেক মঞ্চ করা হয়েছে, মানে তোমাদের মুক্ত মঞ্চ, তারপরে বিনোদন মঞ্চ, এরকম করে পাঁচ সাতটা মানে মঞ্চ করা হয়েছে। সেখানে আলাদা আলাদা ফুড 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 চার্ট, এবার তোমার বিজ্ঞান মঞ্চ, এরকম করে মানে বিনোদন মঞ্চে শুধু তোমাদের ঘোরার জিনিসপত্র, দেখার জিনিসপত্র, বিজ্ঞান মঞ্চে শুধু বিজ্ঞান বিষয়ক। তো আমরা এখানে বইমেলাতে প্রবেশ করলাম প্রথমে, কারণ বইমেলাতে প্রবেশ করেছি মেয়ের কিছুটা বই নেব বলে। তো যেগুলো খুঁজছি অথচ মেয়ের মানে সেগুলো পাচ্ছি না, এগুলো সাধারণত আছে বলে আমি দেখছি, তবুও কি নেওয়া যায়। দেখো কত সুন্দর সুন্দর নার্সারিতে বই আছে, এখানে এলে তো সব কিছুই মানে পাওয়া যাবে। এখানে আমি কিছুটা দেখছি যে প্র্যাকটিস খাতা নেওয়ার জন্য, কারণ নার্সারিতে প্র্যাকটিস খাতাগুলো খুব কাজে লাগে, ওই জন্য প্র্যাকটিস খাতাগুলো দেখছি। তো আমি সব প্রায় দেখা হয়ে যাচ্ছে, এবার সেগুলো মানে মনের মতো হচ্ছে না বলে আমি নিইনি এখান থেকে। তো আমি বন্ধুরা আমি শোনার জন্য দুটো বই কিনে নিয়েছি। শোনার জন্য দুটো বই কিনে নিয়েছি, ড্রয়িং যেগুলো ড্রয়িং করে সেগুলো নিয়ে নিলাম, কারণ সোনার ওগুলো খুব কাজে লাগবে। ও রং নিয়ে নিলাম। তোমরা বন্ধুরা ভিডিওটা কেমন লাগে আমার লাগলো জানিও। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো।